ওয়েপন এটা। The best marketing is the story your customer tell about you. Level one, meet expectation, you are forgettable. মানে কি? মানে হচ্ছে আপনি যে পণ্য বা সার্ভিসটা নিয়ে কাজ করতেছেন, এই পণ্য বা সার্ভিস যদি, অর্থাৎ আপনি কাস্টমার এরকম একটা এক্সপেকটেশন নিয়ে পণ্যটা কিনলো এই লেভেলের, আপনি এই লেভেলের একটা সার্ভিস দিলেন, এটা মানুষ ভুলে যাবে, মনে রাখতে পারবে না। আপনাকে কি করতে হবে? Exceed the expectation. Exceed, আপনি কাস্টমারকে কমিটমেন্ট করেছিলেন এই লেভেল, আপনি ওভার ডেলিভার করেন, আপনি এক্সিড করেন এক্সপেকটেশন, তখন ইউ আর রিমেম্বার, কাস্টমার বলবে ওয়াও, এটা তো আমি আশা করি না এরকম। যেমন ধরেন এই যে গ্রোথ চ্যালেঞ্জ, আমি ডেফিনেট করে বলতে পারি আপনার জীবনে এটা আশা করেন নাই যে এক টাকাও পেমেন্ট নেয় নাই, জিরো একটা, কি আর করাবে, এক দুই ঘন্টা ক্লাস করে একটা বেসিক আলোচনা হয়তো করবে। ইভেন এই মানসিকতা থেকে অনেকে জয়েনও হয়তো করে নাই। তো আমি কি করতেছি, আপনার এক্সপেকটেশন আমি জানি যতটুকু ছিল এটা অলরেডি আমি ওভার করেছি, আমি জানি অলরেডি, কারণ আমরা দশটা থেকে দশটা পর্যন্ত টাইম দিয়ে রাখছিলাম, অলরেডি দেখেন আজকেও এগারোটা বাজে, তার মানে গতকাল আমরা দুই ঘন্টা আপনাদেরকে এক্সট্রা দিয়েছি, আজকে এক ঘন্টা অলরেডি এক্সট্রা, আর বাকি সময় কাভার দিতে দিতে আরো এক ঘন্টার কাছাকাছি হয়ে যাবে। তাহলে এক্সিড the expectation হলে যেটা সুবিধা, আপনি এই অনুভূতিটা ভুলতে পারবেন না, এই অনুভূতির কথা আরো পাঁচজনকে বলবেন, আরে জানো সেরকম এক কোর্সে জয়েন করছিলাম, কোনো টাকা পয়সা নেই, কিন্তু যেই ভ্যালু দিছে ভাই, এই জিনিস উনি দশ হাজার টাকায় বেচলেও লস নাই। যেই ইনফরমেশন, একটা ইনফরমেশন কাজে লাগাইতে পারলে তো কোটি টাকা আর্ন করা সম্ভব। যে এক্সিট অলওয়েজ চিন্তা করেন কাস্টমারকে সারপ্রাইজ, ডিলাইট কিভাবে দেওয়া যায়, delight emotionally, you are love. এই যে আমি যে আম আমের ঝুড়িটা পাঠাই দিছি, এটা ডিলাইট, এটা লাভেবল, মানে ভালোবাসা তৈরি হয়েছে, আমি বড় করে লিখে দিছি ভালোবাসার এটা উপহার যে। অ্যামেজ করেন, you are recommended, amazing feeling দেন আমার পণ্য মানে মানে সে যাতে মানে একটা রাজার মতো ফিল করে, একটা রেড কার্পেট সার্ভিস। যখন এক দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রীয় অতিথি আসে, রেড কার্পেট সার্ভিস দেয় না, আপনার কাস্টমারকে এরকম একটা রেড কার্পেট সার্ভিস দেন, যেটা তো ওয়াও, একটা অ্যামেজিং দুনিয়া, একটা মনে করতে করে যাতে একটা অ্যামেজিং ওয়ার্ল্ডে আমি চলে আসি। Purpose of business is create and keep customer. বিজনেসের মেইন পারপাস কি আমরা জানি, মেইন পারপাস টাকা কামানো, ফ্রিডম, মেইন পারপাস অনেকের কাছে পারপাসফুল কিছু করা বা মানে, কিন্তু পিটার ড্রাকার চমৎকার করে বলছেন purpose of business is create and keep customer. অর্থাৎ কাস্টমার তৈরি করা এবং ধরে রাখা দুইটাই কিন্তু বিজনেসের পার্ট। তো আমরা শুধু তৈরিতে মনোযোগ দিলে হবে না, মার্কেটিং এর একটা গুরুত্বপূর্ণ পার্ট থাকবে কিভাবে পুরনো কাস্টমারকে ধরে রাখা যায়, কারণ পুরনো কাস্টমার ধরে রাখার খরচ বেশি। একটা পুরনো কাস্টমার ধরে রাখতে যদি একশো টাকা খরচ হয়, একটা নতুন কাস্টমার আনতে খরচ হবে পাঁচশো টাকা, পাঁচ গুণ বেশি খরচ হয়। What is the true measure of business success?
আপনি বিজনেসে সফল কি ব্যর্থ এটা বোঝার মেজারমেন্টটা কি বলেন তো? Customer satisfaction. Customer satisfy হলে আপনি বুঝবেন আপনার business বা মার্কেটিং সাকসেসফুল। এখন মেজার কেমনে করবেন? What is the true measure of customer satisfaction? Customer satisfy হলো কিনা এইটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার উপায় রিপিট পারচেজ। বারবার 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 আপনার কাছ থেকে, আপনার শুনলে অবাক হবেন, অবাক মানে কি দারুণ অবাক হবেন যে আমাদের ব্রেফ কোর্স, এত দামি কোর্স মানুষ তিনবার চারবার করে রিপিট করে, আবার করে, তার ফ্যামিলি মেম্বার বাচ্চাদের সহ, বাবা বাচ্চা মিলে করে, বাবা মেয়ে করেছে, বাবা ছেলে করে, তারপর হাজবেন্ড ওয়াইফ করে, পার্টনাররা করে, business পার্টনাররা মিলে একসাথে ছয় জন সাতজন business পার্টনারও আমাদের কোর্সে জয়েন করে। তাহলে আমি বুঝতেছি কাস্টমার আমার প্রতি স্যাটিসফাই। তো three ways to increase sales and business growth. Business growth করার জন্য তিনটা জিনিস আপনার লাগবে যে আব্রাহামের সূত্র অনুযায়ী। Sell to more individual people, অর্থাৎ আরো বেশি মানুষের কাছে বিক্রি করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে sell more to each customer, অর্থাৎ প্রত্যেকটা কাস্টমারের কাছে আরেকটু বেশি ব্যাপার বেচা, up sell, cross sell, down sell, এরকম এই স্ট্র্যাটেজিগুলো এখানে কাজে লাগানো। আপনি যদি খেয়াল করে দেখেন, আপনি যদি ইয়া কিনতে যান, নতুন কাস্টমারকে কিভাবে সেল করতে হবে এটা আমরা অনেকে জানি, এই জন্য আমি দ্বিতীয়টা থেকে কথা বলতেছি। ধরেন অ্যাপেক্সে গেছেন আপনি জুতা কিনতে, আপনি জুতা যখনই কিনা কমপ্লিট করবেন বলবে সাথে সাথে স্যার জুতার সাথে ম্যাচ করে বেল্ট আছে আমাদের নতুন, কিনে নেন, স্যার মোজা লাগবে না, স্যার টি শার্ট নিবেন না, এই যে দেখেন জুতার শু পলিশ করার জন্য ইয়া নিবেন না। তার মানে এই যে যে অফারগুলো করতেছি, ইভেন আপনি কেএফসি তে যদি যান, আপনি চিকেন ফ্রাই অর্ডার করার সাথে সাথে স্যার ড্রিঙ্কস কোনটা দিব, জিজ্ঞেসও করে না ড্রিঙ্কস লাগবে কিনা, ড্রিঙ্কস কোনটা দিব। এই যে প্রশ্নগুলো কিন্তু ঠিকই, এগুলো দিয়ে মার্কেটিং হুক করে আমাদের। এই যে ড্রিঙ্কস কোনটা দিব বলার কারণে ড্রিঙ্কস থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্রফিটটা তারা বের করে ফেলে। তাহলে sell more to each customer, একই কাস্টমারের কাছে আরেকটু বিগার বাস্কেটে সেল করা। আপনার যদি ওয়েবসাইট বেসড business থাকে, ওয়েবসাইটের মধ্যে আপনি অর্ডার বাম্প দিয়ে দেন একটা প্রোডাক্টের সাথে। আপনি যদি পিজা হাটের ওয়েবসাইটে ঢোকেন, ওয়েবসাইটে দেখবেন পিজা অর্ডার করতে গেছেন, নিচে অ্যাড অন দেখাচ্ছে পিজার সাথে আর কি কি অ্যাড করা যায়, ফ্লেভার অ্যাড করলে এত টাকা, এটা অ্যাড করলে ক্লিক করলে অটোমেটিক্যালি অ্যাড হয়। আপনি যদি রকমারিতে ঢোকেন দেখবেন ফ্রিকোয়েন্টলি বট টুগেদার, মানে একসাথে বইগুলোর বান্ডেল। আপনি আমার বইয়ের পেজেই ঢুকলে কোচ কাঞ্চনের যে কোনো বা আমার লেখক পরিচিত ওইখানে সার্চ দিয়ে নিচে বইগুলোতে দিলে দেখবেন যে আপনি একটা বই সার্চ করে ঢুকছেন, তিনটা মিলে একটা বান্ডেল দেখাচ্ছে, এক ক্লিকে তিনটা হয়ে যাচ্ছে। সেল মোড টু, আপনার কেনার উদ্দেশ্য ছিল একটা, আপনি তিনটা কিনে ফেললেন। তারপর increase the frequency of customers purchase. Frequency অর্থাৎ এখন একটা কাস্টমার ধরেন দিনে বা মাসে একবার কিনে, আপনি চিন্তা করবেন তাকে মাসে দুইবার কেমনে কিনানো যায়, তাহলে কিন্তু সেলস ডাবল হয়ে গেল। এবং এরকম একটা ক্লাসিক এক্সাম্পল হচ্ছে কোলগেটের নাম আমরা সবাই জানি, এবং কোলগেট টুথপেস্ট একটা সময় বিক্রি একদম স্টাক হয়ে গেছিল, মানে একই রকম বাড়তেছে না কমতেছে না এরকম। তখন একটা কনসালটেন্সি ফার্মে থেকে ওরা কনসালটেন্সি স্ট্র্যাটেজি প্ল্যানিং নিল এবং একটা বড় অঙ্কের পেমেন্ট করে ওই প্ল্যানিং এ ওইখানে তাদেরকে লিখে দেওয়া হলো যে আপনারা এক কাজ করেন, টিউবের ক্যাপের মুখের অংশটা বড় করে দেন, that's it. Colgate কোম্পানির পরামর্শটা ভাল লাগে নাই, এতগুলো টাকা খরচ করে পরামর্শটা দিল, কি পরামর্শ দিল? ওরা ভাবছে যে আমরা এত ডলার খরচ করে পরামর্শ নিয়েছি, আরো মনে হয় বড় বড় কাজ দিবে, যেটা দিয়ে আমরা বিশাল খরচ টরচ করে দাগ জাঁকজমক করে কিছু একটা করব। কিন্তু এইটা ওরা বুঝতে পারেনি, কিন্তু চিন্তা করলো এতগুলো টাকা যেহেতু দিয়েছি এক কাজ করি, মুখটা বড় করে দেখি। এবং প্রোডাকশনে মুখ বড় করার কারণে যেটা হলো সেলস বুম, সাথে সাথে বুম। কেন বুম? Because আগে যেই ফ্যামিলি টুথপেস্ট আমরা কিভাবে ইউজ করি, টুথপেস্টের এই যে টিউব এরকম থাকে, ধরেন সে আমরা পেছনে চাপ দেই, ব্রাশের মধ্যে টুথপেস্ট নেই, রাইট? এরপর ব্রাশ। কিন্তু টুথপেস্ট এমন জিনিস, চাপ দিছি বের হয়ে গেছে। এই মুখের অংশটা, ক্যাপের অংশটা যদি বড় হয়, চাপ দিলে বেশি বের হবে না? তাহলে চাপ দিলে বেশি যদি বের হয়, আপনি খেয়াল করে দেখেন তো ঘটনাটা কি ঘটবে। বেশি বের হলে টুথপেস্টটা রাখতে পারতেছে না। যেই ফ্যামিলিতে আগে টুথপেস্ট লাগতো মাসে হয়তো একটা, ওই ফ্যামিলিতে এখন ধরেন দুই মাসে তিনটা লাগতেছে বা মাসে দুইটা লাগতেছে, সেলস বেড়ে গেল। আর যারা কোলগেটের ইউজার তারা তো কোলগেটই কিনবে। ইভেন বাংলাদেশের লাইফ বয় হ্যান্ড এই হ্যান্ড ওয়াশ দেখবেন এই পলিসিটা ফলো করে। আপনি অন্য কোনো হ্যান্ড ওয়াশের পরিবর্তে লাইফ বয় বা কিছু কিছু হ্যান্ড ওয়াশ ব্র্যান্ড আছে, চাপ দিলে দেখবেন একসাথে অনেকগুলো পড়ে যায়। এন্ড হ্যান্ড ওয়াশ যদি চাপ দিলে অনেকখানি পড়ে, এটা তো আর ভিতরে ঢুকানোর সুযোগ নাই, ফ্রিকোয়েন্সি বেড়ে যাচ্ছে। এই যে স্ট্র্যাটেজিক্যাল মুভ। ইভেন আপনি যদি পারফিউমের অ্যাডগুলো গবেষণা করেন, আপনার কি কোনো সময় মানে এটা চিন্তা করে দেখছেন যে পারফিউম তো এমনি এমনি মাখার জিনিস না। এই কি করে দেখবেন যে এই আগা থেকে মাথা, মানে এমনি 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 পারফিউম পুরা শরীরে এমনি এমনি মাখানো অ্যাড দেখায়। এবং আমরা অ্যাডে এইভাবে দেখায়, আমরা কিন্তু নিজেরও এরকম ফুসফাস ফুসফুস ফুসফুস করে মারতে থাকি। এটা কেন? আমার ইউজ বাড়তেছে, আর ইউজ বাড়লে সুবিধা হচ্ছে আমার সেল বেশি হবে। এই যে সার্ফ এক্সেল যখন বলতেছে দাগ থেকে যদি দারুণ কিছু হয়, দাগই ভালো। আচ্ছা বুঝলাম দাগ ভালো, তাহলে আমার দাগ ভালো নিয়ে তোমার এত চিন্তা কেন? কারণ আমার বাচ্চা যদি এগুলো নোংরা করে তাহলে ধুইতে তো সার্ফ এক্সেল বেশি খরচ হবে, আর বেশি খরচ হলে আমি সার্ফ এক্সেল বেশি কিনবো, তাহলে বাচ্চাদের নোংরা করতে দেন, আমগো সার্ফ এক্সেল বেচা বেশি হবে। <laughs> যাই হোক, মজা করে বললাম আর কি। তো আপনাকে এইটা মাথায় রাখতে হবে যে কিভাবে ফ্রিকোয়েন্সি বাড়ানো যায়, একই কাস্টমারের কাছে আরো বেশি করে কিভাবে বিক্রি করা যায়। The ultimate goal of the business is to create customer ardent advocate. কাস্টমারকে কি বানাইতে হবে? আমার বিজনেসের অ্যাডভোকেট বানাইতে হবে, এমন সার্ভিস দিতে হবে ও যাতে জীবনে না বলে, ও যাতে আরো মানুষকে আমার ব্র্যান্ড সম্বন্ধে বলে। যে আব্রাহাম।